হ্যালো, আসসালামু আলাইকুম। বাবা আছে, মানে আমি গান, যেহেতু গান শুরু হয়েছে বিরক্ত করবো না, দুই একটি কথা বলবো। প্রথমে সাউন্ড সিস্টেম, বাদ্যযন্ত্র সাউন্ড কমাও আর এটা সাউন্ডটা বাড়াও। বাদ্যযন্ত্র শব্দটা বেশি হয়েছে বিধায় শিল্পীর কোনো কথা বোঝা যায় না, এগুলো বোঝার চেষ্টা করা লাগবো। আর দ্বিতীয়ত, দুটি শিল্পী চন্দ্রা আপাত এখানে গান গায়ে গেছে, ছিলাম। এর আগে একটা অনুষ্ঠান হয়েছে, দোলন সরকার আর শিল্পী সরকার আসছিল। আমাদের অনুষ্ঠানটা ভালো হয় নাই, তার কারণে একটি কথার কারণেই তাদের ভিতরে মানে বিতর্ক সৃষ্টি হয়েছিল, একটু হিংসার উৎপত্তি হয়েছিল, অনুষ্ঠানটা ভালো হয় নাই। আশা করি দুটি শিল্পী খুবই মনে মিলে গান গাইতেছে এবং দুটি শিল্পী ইউটিউবে তাদের গান প্রচুর সবাই শুনছেন জানি। কিন্তু আমি যে যা যে কথার জন্য এখানে বলছি, আসছি, যে কথাটা উদ্দেশ্য করে।
দুইটা না না পালা আর চলবে না তো। আমার পালা এখন যদি আমি ভক্তের কাতারে যদি না যাই তাহলে তিনি তো আর কথা বলতে পারবে না। আমি শুনেন, বিচ্ছেদ, হালকা বিচ্ছেদ গান করার জন্য সময় আছে, তিনটার পরে আমরা হালকা বিচ্ছেদ দুই একটা গাই, তারপরে আমার মেয়ে আছে, চাঁদনি আছে, ও কিছু হালকা বিচ্ছেদ গান করবে। কিন্তু গুরু শিষ্য পালা হইলে যেটা নিয়ম, কিছু দেখেন তরিকার মধ্যে কত একটা মিলন মেলা হইছে না, তো এটা ছাড়া আর কি চাই একটা আশেকান? নাচইনা গান, ওই নাচইনা গান পরে হবে, আমরা তো নাচইনা শিল্পী না রে ভাই। ওইসব নাচইনা শিল্পী আনবেন, দশটা পাঁচটা শিল্পীরা আসবে, নাইসে গায়ে গান চলে যাবে। আমরা ওই ধরনের নাচইনা শিল্পী না।
আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, আমি দুইটা শিল্পীর কাছে দুইটা কথা জিজ্ঞাসা করলাম। আপনাদের দুজনের বিবেক, সবচেয়ে মানুষের বড় আদালত হলে সবচেয়ে বিবেক।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি বৈরাবাদ দরবার শরীফ, আমার বাসা বাড়ি হলি চরপাকুল্লা।
হ্যাঁ।
আমার গানের গুরুলি অসীম বাউল দাস, কুমারখালী, কুষ্টিয়া। এটা অনেকেই জানেন। আপনারা গানে কোমল বাজান না করি বাজান না শুদ্ধ বাজান সবই কিন্তু বুঝি, কারণ যে বাউলের সাথে আমি সতেরো বছর থাকছি, আর ফকির মাওলা দরবার শরীফে রশিদ বাবার সাথেও থাকি না, এখানে সঙ্গ দিচ্ছে অনেক সময়। তখন ছিল যেটা রমজান, মুসলিম, আনোয়ার, এরা থাকতো। আমি কথাটা বাড়াবো না, আপনাকে বিবেকের কাছে প্রশ্ন করবেন, পালা দিছে গুরু আর শিষ্য, গুরু ভক্ত পালা নেয় কিন্তু, ঠিক আছে? তাকে দিছে একটা শিষ্য সেবক করে ভক্ত পর্যন্ত আসে, তারপরে কি আপনারা যেভাবে গাইতেছেন আমার মতে ভালো। আমি ওই কনেট বাজাইতেছি ওনার পাশে বসা, আমি আপনাকে একটা কথা বলছিলাম যে আপনার গো হ্যান্ডসগুলা যে বাজেন সব স্বরলিপি বাজাইতেছেন সুন্দর। আমি কিন্তু আমি পাঁচশো টাকা দিয়ে শিল্পী রে শিরিন রে, আর তালটাই কিন্তু স্বরলিপি থেকে গানটা উঠছে। চন্দ্রা কিন্তু খুব ভালো গায়। আমি চন্দ্রার কথা ফকির আবুলের মুখে শুনছি। বাজান মেলা দূরে থাকে, সুখসান ভাই বলে এমারত বলে, ওরা বলে যে ভালো গায়। তো শোনার আমি একটা কথা বলি, আপনাদের জীবনটা এইরকম ক্ষণিক, এখানে আছে না আর একখানে কাল আর একখানে কাল, যে যাই কিছু বলুক আপনাদের মধ্যে আপনাদের জায়গায় থাকতে হবে। আপনাকে এই বাংলাদেশে যে জায়গায় থাকেন আপনারা এটা ধরে রাখার চেষ্টা করতে হবে। আমাকে মাঝে থেকে আপনারা যান না, আমরা আপনাদের মাঝে থেকে গেলে পারে আমরা ভুল করলাম না, কিন্তু আমাকেও মাঝে থেকে আপনারা গেলে পারে কিন্তু স্টেজ পাবেন না, কোথাও গান গাইতে পারবেন না। কারণ যে আপনি হলে হায়দ্রাবাদের ছাত্রী, তাই না? আর চন্দ্রাবলী, হ্যাঁ, আর চন্দ্রাবলী ওয়াজেদবাদের ছাত্রী।
গুরুজি আব্দুর রশিদ সরকার।
আপনাদের ক্ষেতগুলা দেখেন কত উন্নত ধরনের ক্ষেত, ঠিক আছে কি শোনা? এর কথা কি, যারা অনেকটা মানুষ আছে আর এখনও আছে, যারা ভাবক তারা আছে, আমি অনুরোধ রাখবো কোনো বিতর্কে না যায় ভালো কিছু বলার চেষ্টা করেন। শিল্পী যারা যারা শিল্পীদের সাথে চলছেন তারা কিছু কিছু বুঝবেন। এরা যত যেভাবেই বলুক, তারপরে দেখবেন যেখানে যাই কিছু করুক, যাওয়ার সময় কব যে চন্দ্রা গেলাম গা ভালো থাকিস, আর চন্দ্রা কব যে সেদিন গেলাম গা ভালো থাকিস। এটাই তো আমি জানি এগুলা যে প্রশ্নগুলো করছে, গান গাইছে ভালো, তবে এক কথায় প্রকাশ করে নাই। এক কথায় প্রকাশ করলে পরে সাধারণত দর্শক যারা তারা বুঝতো, আর যেভাবে বলছে তাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক বুঝবে না। চেহারা ভালো থাকে কিভাবে? রতি বনে সাধন করলে পরে একটু ভালো থাকা যায় নাকি? হুজুরান তোমার কথা ঠিক আছে কি? ওইটাই ওইটাই মানে একটু পেঁচে পেঁচে বলছে তো, তো ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আজকে মঞ্চের দাঁড়াও, ঘটনা হলো আমি আমি দু একটি এই আসছে ভাই একটু কথা বলছিলাম, কথাটা বললে আমারও খারাপ লাগছে, মানে আমারও খারাপ লাগছে। একটু বুঝতে হবে, মানুষ মানে শেখে কোত্থেকে, যেখানে ঠেকে ওইখান থেকে শেখার উৎপত্তি। মানে ছেলে একটা সন্তানরে যদি একটু আঘাত পায়, কেউ যদি একটু কষ্ট দেয়, মায়ের কষ্টটা কিন্তু বাবার কষ্টটা বেশি লাগে, লাগে না? আমি এলে শীর্ষ পদে গাইতেছে, একটু কথা করা কথা বলছি, কিসের জন্য বলছি আমি জানি রশিদ সরকারের বাঁচতে হয়, এটা আমি জানি। কথাটা এরে বলছি আর লাগবো। আমি চাইছিলাম, বলছি না যে পোলাও মাংস খাওয়াইলেন, এটা কিন্তু আমি খাবো, মানে তার বাস্তবতা দেখাইছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো
আশা করি দুটো শিল্পী খুব উন্নত মানের, মনে কষ্ট নেবেন না, একটু আমি কথাটা বলছি, আবার একটু রাগ উঠাইছি। আশা করি আমাদের স্টেজটা জানি ওইভাবেই আমরা আনন্দ ফুর্তি করে যতটুকু সময় আছে কাটাতে পারি, এ বলেই আমি আমার কথা রাখছি।
হ্যালো হ্যালো,
না পরে গান গাইবেন,
এই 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 বক্স এটা বরট করে দাও, সাইড ভোকালটা বরট করো।
তাদের ভাগ মতো কোনো মাধ্যমে কোনো কথা বলা যাবে না। তারা তারা আমাদের সন্তুষ্ট করব, কিভাবে করব তারাই খুব ভালো জানে, খুব মানে শিল্পীরা আমাদের আমাদের মনে করো কিভাবে সান্ত্বনা দিবে তারাই দিবে, আমাদের কোনো বলার নাই।
হ্যালো, ছয় নম্বর, ছয় নম্বর। আর বাপ দেওয়ার কাম নাই, বাপ দিলে চারটে বাজলে কি হবে, বাপ হবে না।
ধন্যবাদ সবাইকে।
পাবলিক গান শুনবা নাকি?